আপনারা ফেসবুকে ঢুকে দেখেন কোথাও না কোথাও বেগম রোকেয়াকে গালি দেওয়া হচ্ছে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা পর্যন্ত বেগম রোকেয়াকে কাফের, মুরতাদ, নাস্তিক ঘোষণা দিচ্ছে। যেখানে আসলে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে যদি বলি তো কার মনে কতটুকু ইমান আছে এটা যাচাই করার ক্ষমতা তো আল্লাহ আসলে মানুষের হাতে দিয়ে দেয়নি। তো আসলে যাচাই করতে গিয়ে যারা কাফের মুরতাদ বলে দিচ্ছে তারা আসলে কাফের মুরতাদ হয়ে যাচ্ছে কিনা এই হিসাবটাই বা কে করবে? আমি আপনাদের কাছে অনুরোধ করব, নিজের নিজের বন্ধুদের, নিজের বড় ভাইয়ের, নিজের ছোট ভাইয়ের, নিজের আপনাদের আপনারা অনেকে টিউশন করেন, অনেকে শিক্ষকতার সাথে যুক্ত আছেন, আপনার ছাত্রছাত্রীদেরকে এটা শেখান যে যেই কথাটা সামনে মুখ ফুলিয়ে বুক ফুলিয়ে বলা যায় না, সেই কথাটা মুখ লুকিয়ে ফেক আইডির আড়ালে বলার মধ্যে যেমন পুরুষত্ব নেই তেমনি মনুষ্যত্ব নেই। আজকে এই নারী দিবসে নারী দিবসে আমি আসলে আমার কাছে আটই মার্চে কখনো নারী দিবস মনে হয় না, Bangladesh এ দাঁড়িয়ে আমার বেগম রোকেয়ার জন্মদিবসটাই নারী দিবস বলে মনে হয়। আমাদের জন্য ওনার চাইতে এত বেশি তো কেউ করেননি। তো বেগম রোকেয়ার এই জয়ন্তীতে দাঁড়িয়ে আমি আপনাদের কাছে অনুরোধ জানাতে চাই, যতদিন না পর্যন্ত আপনারা আপনাদের সহনাগরিকদের মানুষ হিসেবে গণ্য করা শুরু করবেন, আশরাফুল মাখলুকাত কিন্তু শুধু পুরুষরা না, নারীরাও। যতদিন পর্যন্ত আশরাফুল তো দূরে থাক, মাখলুকাত বলেও আপনারা নারীদেরকে হিসাব করা শুরু না করবেন, ততদিন পর্যন্ত কিন্তু আপনারাও খুব একটা আশরাফ হয়ে উঠতে পারছেন না। গাড়ির একটা চাকা খুলে নিলে গাড়িটা আসলে বেশি দূর যেতে পারে না। আমি আজকের আমার এই বক্তব্য একান্তই আমার সামনে বসে থাকা আমার পুরুষ সহযোদ্ধা, সহকর্মী, ছোট ভাই, বড় ভাই, বন্ধুদের জন্য। আপনারা যদি এগোতে চান, একা এগোনো আসলে সম্ভব নয়। সত্যিই চান যে Bangladesh এর বাংলা বাংলাদেশি পুরুষদের মর্যাদা বাড়ুক, বাংলাদেশি পুরুষদেরকে বাংলাদেশি নারীরা সম্মানের চোখে দেখুক, নিরাপত্তার জায়গা থেকে তাদেরকে হুমকি মনে না করুক, তাহলে আপনাদেরকেও আমাদের সহনাগরিক ভাবা শুরু করতে হবে। Bangladesh এর মেয়েদের উপবৃত্তি দেওয়া, Bangladesh এর মেয়েদের বাল্যবিবাহ বিরোধী আইন তৈরি করা, ধর্ষণের বিরুদ্ধে আইন তৈরি করা, রাষ্ট্রীয়ভাবে যাই করা হোক না কেন, Bangladesh এ বর্তমানে নারীর প্রতি যে সমস্ত সহিংসতা চলছে এগুলো সামাজিক সমস্যা। একটি সামাজিক আন্দোলন ছাড়া এই সমস্ত সমস্যার সমাধানের কোনো উপায় নেই। আর এই সামাজিক আন্দোলনটা গড়ে তুলতে পারেন আপনারাই, কারণ আপনারা বর্তমানে Bangladesh এ ইয়াংগেস্ট এবং সবচাইতে বেশি নতুন ধারণা ধারক এবং বাহক আপনারা। একমাত্র আপনারাই পারবেন চেষ্টা করলে একটি সামাজিক আন্দোলন দাঁড় করতে। এবং যেহেতু জাতীয় ছাত্র শক্তি ছাত্রদের নিয়ে কাজ করে, আপনাদের কাছে সুযোগ আছে বই পড়ার, বই লেখার, শিক্ষার মাধ্যমে একটা আন্দোলন গড়ে তোলার। আমি আপনাদের কাছে অনুরোধ জানাবো, জাতীয় ছাত্র শক্তির কাছে অনুরোধ জানাবো, জাতীয় ছাত্র শক্তির আমার অনেক বন্ধু বান্ধব এখানে রয়েছে, আমার বন্ধু জাহিদ হাসান এখানে আছেন, আমার ছোট ভাই বাকির মজুমদার আছে, দুজনই আমার খুব কাছের, আমার খুব স্নেহের, তাদের কাছে আমার অনুরোধ থাকবে, আমার ছোট বোন রিদি আছে এখানে, আহ তাদের কাছে আমার অনুরোধ থাকবে যে আপনারা আপনাদের কার্যক্রম যতখানি রাজনৈতিক ততখানি সামাজিক করে গড়ে তুলুন। আপনাদের অগ্রজরা যেটা করতে পারেনি সেটা আপনাদের হাত দিয়ে হোক, আমরা আপনাদের দেখে গর্ববোধ করব। আর একই সাথে অনুরোধ থাকবে ওইটাই যে Bangladesh এ নারীর মর্যাদা নিয়ে আমরা যে বড় বড় বুলি দিই, বড় বড় আলাপ দিই, আসলে এগুলো দেওয়ার জায়গা আমাদের নেই। আমাদের জন্য নারী স্বাধীনতার আলাপ দেওয়া, নারী অধিকারের আলাপ দেওয়া ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখার মতো। কারণ নারীদেরকে এখন পর্যন্ত আমরা নাগরিক হিসেবে সমান মর্যাদা এনে দিতে পারিনি। খুবই সাধারণ, খুবই বেসিক, খুবই মৌলিক অধিকারটা, খুবই মৌলিক অধিকারটা এখন পর্যন্ত আমাদের আদায় হয়নি। আপনাদেরকে আমরা সহযোদ্ধা হিসেবে পাশে চাই। আমাদের জন্য আপনাদের করা যাবতীয় আহ দায়ী দায়িত্বের কৃতিত্ব এবং কৃতজ্ঞতা সমেত আপনাদেরকে আমরা পাশে চাই এবং সেখান থেকে আপনাদের প্রতি দাবি রাখি, মেয়েদের জার্নিটা আপনারা সহজ করুন, ভাইয়ের মতো বন্ধুর মতো পাশে থাকুন। আমি বিশ্বাস করি যে একদিনে হবে না, কিন্তু একদিন না একদিন ঠিকই হবে। ধন্যবাদ সকলকে।